নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Feronia XT Tablet সম্পর্কে। এটি একটি Iron Tablet. এটি আমাদের রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে, রক্ত বাড়ায়, দুর্বলতা দূর করে, আমাদের ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Feronia XT ট্যাবলেটটি একটি খুব ভালো Iron Tablet. এটি Zuventus Healthcare Limited তৈরি করে। এটিতে ফেরাস অ্যাসকরবেট থাকে 100 mg এবং ফলিক অ্যাসিড থাকে 1.5 mg প্রতিটি Feronia XT ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Feronia XT ট্যাবলেটের দাম 270 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Feronia XT ট্যাবলেটটি আমাদের রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে। আমাদের শরীরে রক্তাল্পতার কারণে বা আমাদের শরীরে রক্ত কমে গেলে মাথা ঘোরা, হাত পা ব্যথা, হাত পায়ে খাল আসা, হাত পা ঝিনঝিন করা, বসে থাকার পর উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা চোখে অন্ধকার দেখা, কাজ করতে ভালো না লাগা, এই সমস্যাগুলি হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে রক্তাল্পতার সমস্যা দূর হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে তা পূরণ করে। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটি খেলে অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পিরিয়ড হয়। গর্ভবতী মহিলাদের হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে তা পূরণ করে, যা ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে পারেন। অর্শ বা পাইলস হলে আমাদের অনেক রক্তক্ষরণ হয়ে যায়, সেই ক্ষেত্রে শরীরে রক্তের ঘাটতি দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি খেলে রক্তের ঘাটতি পূরণ করে। আমাদের কোনো জায়গায় কেটে গেলে বা রক্ত বেরিয়ে গেলে, কোনো অপারেশন হলে অনেক রক্ত বেরিয়ে গেলে সেই রক্তের অভাব পূরণ করতে ডাক্তারবাবুরা এই Feronia XT ট্যাবলেটটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এছাড়াও কাজ করার এনার্জি বৃদ্ধি করে বা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়লে এই ট্যাবলেটটি খেলে কাজ করার এনার্জি বৃদ্ধি পায়, ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চুল পড়া কম করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে।
এই ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন কড়া পায়খানা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়। এই Feronia XT ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Feronia XT ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।